Hazrat Muhammad এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছেন।
তন্ময় ভট্টাচার্যের বয়স কত? উনি কোন বইয়ে পড়েছেন ওটা? কোথায় জানতে পেরেছেন এই জিনিসগুলো? এখন তন্ময় ভট্টাচার্য একজন বামফ্রন্টের প্রবীণ নেতা ছিলেন, এখন বহিষ্কৃত নেতা, সাসপেন্ডেড নেতা। আর তার সাসপেন্ডের কারণটা আমরা সবাই জানি, কেন তিনি সাসপেন্ড হয়েছিলেন। তন্ময় ভট্টাচার্য কী কারণে বহিষ্কৃত হয়েছেন সিপিএম দল থেকে সেটা আমরা সবাই জানি। সুতরাং যার চরিত্র কালিমা লিপ্ত হয়েছে, যার চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে প্রশ্ন উঠেছে এবং যাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, আমি এই মুহূর্তে তাকে সিপিএম বলে মনে করি না, বামফ্রন্টের কোনো রকম সিপিআইএমের কোনো তার অঙ্গ বলে মনে করি না। আমি একজন বামফ্রন্ট কর্মী, সমর্থক হিসেবে মনে করি, কর্মী নয়, আমি সমর্থক হিসেবে মনে করি। এখন উনি যে কথাটা বলেছেন, Hazrat Muhammad তিনি যে মন্তব্যটা করেছেন, দেখুন Hazrat Muhammad হলো একটা আবেগ, একটা আদর্শ। Hazrat Muhammad যেমন মানুষ ছিলেন, স্বামী বিবেকানন্দ মানুষ ছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু মানুষ ছিলেন, আবার গৌতম বুদ্ধও মানুষ ছিলেন, যীশুখ্রিস্টও মানুষ ছিলেন। সুতরাং তারা মানুষ ছিলেন, প্রত্যেকটা মানুষই মানুষ ছিলেন, কিন্তু মানুষের মধ্যে একটা পার্থক্য থাকে, মানুষে মানুষের একটা পার্থক্য থাকে। সুতরাং ওনারা ছিলেন শ্রেষ্ঠ মানুষ, ওনারা ছিলেন বিশেষ মানুষ। Hazrat Muhammad শ্রেষ্ঠ মানুষ ছিলেন, তাকে মুসলিম ধর্মাবলম্বী মানুষজনেরা, পৃথিবীর যতজন মুসলিম ধর্মাবলম্বী মানুষজন আছেন তারা আদর্শ বলে মান্যতা করেন এবং ওনাকে বলা হয় বিশ্ব নবী, ওটা বিশ্বের নবী বলা হয়, লাস্ট প্রফেট বলা হয়, শেষ নবী বলা হয়। সুতরাং উনি আল্লাহর প্রতিনিধি ছিলেন, ঈশ্বরের দূত ছিলেন, এটা মানতে হবে। এখন সেই Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আমরা মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ তারা নবী বলে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের কাছে আবেগ, প্রত্যেকটা মানুষের কাছে আবেগ। এবং উনি একজন অল্প শিক্ষিত থাকতে পারেন। দেখুন, বই পড়লেই শিক্ষিত হওয়া যায় না, বই পড়লেই শিক্ষিত হওয়া যায় না। বিজেপির সুকান্ত মজুমদার ডক্টরেট পড়াশোনা করেছেন, শিক্ষিত মানুষ, বই পড়ে শিক্ষিত হয়েছেন, কিন্তু মানুষ হিসেবে একদম নগণ্য মানুষ, কুরুচিকর মানুষ, অত্যন্ত ঘৃণ্য মানুষ। আর বই না পড়েও যথেষ্ট শিক্ষিত হওয়া যায়। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কত পড়াশোনা করেছেন, মা সারদা দেবী কত পড়াশোনা করেছেন, তারা শ্রেষ্ঠ মানুষ, তাদেরকে মানুষ শ্রদ্ধা করতেন, তারা মানুষের কাছে একটা আবেগ, একটা আদর্শ। সুতরাং স্বামী বিবেকানন্দ হোক, শ্রী চৈতন্য মহাপ্রভু হোক, গৌতম বুদ্ধ হোক, আর এই Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি পড়াশোনা বই পড়ার দিক থেকে হয়তো তখন বিজ্ঞান পড়েননি, কিন্তু ওনার যে কথাবার্তাগুলো, উনি যেই কথাগুলো হাদিসের মধ্যে ব্যাখ্যা করে দিয়ে গেছেন, যেই কথাগুলো বলে দিয়ে গেছেন, সেই কথাগুলোকে আজকের দিনে বিজ্ঞান, আজকের দিনে চিকিৎসা বিজ্ঞান সে কথাগুলো বলছেন। আমরা কিছুটা জানি যে এই আপনার প্রস্রাব করে জল নিলে বা যদি সেটাকে ধুয়ে নেওয়া হয় পরিষ্কার করে, তাহলে সেখান থেকে প্রস্রাব থেকে কোনো রকম ইনফেকশন ছড়াবে না। এখন চিকিৎসকরা বলছেন, যারা ইউরোলজিস্ট তারা বলছেন যে প্রস্রাব করে জল দিয়ে ধুয়ে নিলে কি হয়, ওখানে ইনফেকশনটা মূত্রনালীতে ইনফেকশন হয় না। এটা 1500 বছর আগে Hazrat Muhammad বলে গেছেন। উনি তো বিজ্ঞান পড়েননি, উনি তো ইউরোলজিস্ট ছিলেন না, কি করে বললেন? সুতরাং বই পড়েই শিক্ষিত হওয়া যায় না, তন্ময় ভট্টাচার্য যে কথাটা বলেছেন যে উনি শিক্ষিত ছিলেন না, হয়তো বইয়ের দিক থেকে পুঁথিগত শিক্ষায় শিক্ষিত ছিলেন না, কিন্তু উনি জ্ঞানে, মেধায়, যোগ্যতায় পরিপূর্ণ ছিলেন। আপনার তন্ময় ভট্টাচার্য কথাটা বলে মুসলমান সম্প্রদায়ের আবেগে আঘাত করেছেন, মুসলিম ধর্মাবলম্বীদের আবেগে শ্রদ্ধাতে আঘাত করেছেন। হযরত মুহাম্মদকে নিয়ে কথাটা বলার ফলে ওনাকে প্রকাশ্য ক্ষমা চাওয়া উচিত। আমি দাবি জানাই, একজন মুসলিম হিসেবে দাবি জানাচ্ছি, উনি ক্ষমা চাউক মানুষের কাছে, মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষের কাছে প্রকাশ্য ক্ষমা চাউক। ওনার চরিত্র নিয়ে প্রশ্ন আছে, যার চরিত্র নিয়ে প্রশ্ন উঠেছে আর সে আবার মোহাম্মদকে নিয়ে প্রশ্ন কথা বলছেন, ওনার কি যোগ্যতা আছে?
কিন্তু তিনি তো বলছেন যে আমি যা করেছি ওটা ঠিকই করেছি, আমি যা বলেছি সেটা তো ঠিকই বলেছি, তিনি আবার বলছেন কি বলছেন?
উনি ওনার দিক থেকে ঠিক থাকতে পারেন। এখন উনি যেটা ভুল করেছেন উনি ভুল বলতেই পারেন, উনি ওনার দৃষ্টিতে অনড় আছেন, উনি ওনার বক্তব্যে অনড় আছেন, উনি বলছেন আমি ঠিকই বলেছি, কিন্তু মানুষ সেটাকে ঠিক বলছেন? মানুষ বলছেন না ঠিক। কারণ যারা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ, শুধু মুসলিম কেন বলবো আমি, হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষরাও, মোহাম্মদ শুধু হিন্দুদের মুসলিমদের নেতা নন তো, Hazrat Muhammad মানুষের নেতা। Hazrat Muhammad মানুষের কাছে একটা আদর্শ, একটা আবেগ। হিন্দু সম্প্রদায়ভুক্ত অধ্যাপক, চিকিৎসক, ইঞ্জিনিয়ার, আইনজীবী, শিক্ষিত মানুষজন হযরত মুহাম্মদকে একটা আবেগ, একটা শ্রদ্ধা, সম্মান, একটা সম্মানের পাত্র বলে মনে করে। আমি যে একজন মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ, আমি Babulal, S K Babulal, advocate S K Babulal, আমি তো মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ, কিন্তু আমি স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা করি। তার কারণ উনি একটা বিশিষ্ট মানুষ ছিলেন, একজন বিশিষ্ট জন ছিলেন। আমি তাকে হিন্দু হিসেবে সমর্থন করছি না, আমি তাকে বিশিষ্ট মানুষ হিসেবে, একজন শ্রদ্ধাশীল মানুষ হিসেবে সমর্থন করি, শ্রদ্ধা করি, সম্মান করি। তেমন Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান প্রত্যেকে তাকে শ্রদ্ধা সম্মান করে, তাকে বিশিষ্ট মানুষ হিসেবে, শ্রদ্ধাশীল মানুষ হিসেবে তাকে শ্রদ্ধা, সম্মান করে। এই জন্যই করে যে উনি মানুষ হিসেবে শ্রেষ্ঠ ছিলেন। মুসলমানদের কাছে তো উনি অবশ্যই নবী, অবশ্যই পাইগম্বর, কিন্তু মানুষের কাছে, প্রত্যেক ধর্মাবলম্বী মানুষের কাছে উনি একটা আদর্শ, উনি একটা জ্বলন্ত দৃষ্টান্ত, একটা উদাহরণ। যে উদাহরণটা কি না, তিনি মানুষকে ভালো পথের আহ্বান জানাতেন, শান্তির আহ্বান জানাতেন, শান্তির বার্তা দিতেন। একটা মুসলিম সম্প্রদায়ভুক্ত একটা হাদিসে পড়েছিলাম, কোনো এক ব্যক্তি, কোনো এক শিশু মসজিদে এসে প্রস্রাব করছেন, মসজিদে এসে প্রস্রাব করছেন, আর সেখানে উপস্থিত থেকে Hazrat Muhammad নিজে উপস্থিত আছেন, তিনি দেখছেন যে একটা বাচ্চা শিশু মসজিদে প্রস্রাব করছেন। তখন তার সঙ্গে যারা শুভানুধ্যায়ীরা ছিলেন তারা মারমুখী হয়েছিলেন, মারতে যাচ্ছিলেন। তখন তাদেরকে থামিয়ে দিয়েছিলেন। কে থামিয়ে দিয়েছিলেন? Hazrat Muhammad থামতে বলেছে, থেমে যান, বাচ্চাটাকে প্রস্রাবটা করে নিক। কেন করে নিক? যাতে বাচ্চাটার প্রস্রাবের জন্য কোনো রকম ব্যাঘাত না ঘটে। প্রস্রাবটা করতে দিয়েছিলেন। করতে দেওয়ার পর বাচ্চাটাকে ডেকেছিলেন কাছে, কাছে ডেকে তাকে জিজ্ঞাসা করেছিলেন যে বাবা, তুমি যে এখানে প্রস্রাব করলে, তুমি কি জানো এটা মসজিদ, এটা মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষের একটা শ্রদ্ধার জায়গা? উনি বলছেন না, জানি না। তাকে বললো এটা মসজিদ, এখানে প্রস্রাব করতে নেই। তাকে বুঝিয়ে ছেড়ে দেওয়া হলো।
তারা যদি এক হাতে তরোয়ার থাকতো তাকে তো মেরে যেতে পারতেন, কিন্তু মারেননি। আসলে Hazrat Muhammad শান্তির দূত ছিলেন, Hazrat Muhammad সম্প্রীতির দূত ছিলেন, Hazrat Muhammad সভ্যতার দূত ছিলেন। এই কথাগুলো যারা জানেন না তারা এই কথাবার্তাগুলো বলেন।
এই যে কুরুচিকর
এই যে সিপিএম যে বলে যে ধর্মনিরপেক্ষ একটি দল, তাহলে আপনি বলেন
আমি বলি, আমি আবারও বলছি না, আমি বলি আমার কথা, আপনার কথা বুঝতে পেরেছি আমি। আবারও বলছি, ওই যে তন্ময় ভট্টাচার্য কথাটা বলেছেন, তন্ময় ভট্টাচার্য যে কথাটা বলেছেন, ওই কথাটা বলার পেছনেতে তন্ময় ভট্টাচার্য ব্যক্তিগতভাবে দায়ী।
এখন যা দায় ঝেড়ে ফেলছেন আপনি।
তার কারণ এই কথাটাকে কি সিপিএম দল সমর্থন করেছে? তার কারণ সে দল থেকে বহিষ্কৃত,
সিপিএম দলের একটা অংশ ছিল বিধায়ক,
বর্তমানে সে প্রাক্তন বিধায়ক, আর বর্তমানে সিপিএম দল থেকে তিনি বহিষ্কৃত। বিজেপির নেতারা নুপুর শর্মা মোহাম্মদকে নিয়ে যে কথা বলেছিলেন, সেই কথাটাকে বিজেপির দল সমর্থন করেছিলেন, বিজেপি দল সমর্থন করেছিলেন, কোনো পদক্ষেপ নেয়নি। কিন্তু সিপিএম দলকে এটাকে সমর্থন করেছে? নুপুর শর্মার কথাটাকে বিজেপি সমর্থন করেছিল, কিন্তু তন্ময় ভট্টাচার্যের কথাকে কি সিপিএম সমর্থন করেছে?
সিপিএম এর এখন থেকে কোনো প্রতিক্রিয়া আমরা পাইনি।
সিপিএম সমর্থন করেনি, কোনো কালে করবেনও না। সিপিএম চিরাচরিতভাবে দীর্ঘদিন ধরে সিপিএম শুরু থেকেই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, কোনো ধর্মের মানে কোনো ধর্মকে অপমানের পক্ষেও নয়, কোনো ধর্মকে লাগাম ছাড়া সমর্থনের পক্ষেও নয়। সিপিএম দলটা রাজনৈতিক দল, রাজনৈতিকগতভাবে তারা কাজ করছে, ধর্মীয় দল ধর্মগতভাবে কাজ করবে। তন্ময় ভট্টাচার্যের বক্তব্যকে সিপিএম সমর্থন করেনি, আর সিপিএম কোনো কালে সমর্থন করবেনও না, এটা হচ্ছে বক্তব্য।